আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? একটা নিউ ব্লগ শুরু করলাম। ব্লগটা শুরু করলাম রান্নাঘর থেকে। আপনারা ইদানিং হচ্ছে সবাই আমাকে কমেন্ট করতেছেন, আপু আপনি কেন সংসারের ভিডিও দেন না? আসলে হয় কি, একই ঘরে আমরা দুইজন ব্লগার, আপনাদের ভাইয়া হচ্ছে সংসারের ভিডিও দেয়, তো এই জন্য হচ্ছে কি আমার আর এই ভিডিওগুলো দেওয়া হয় না। আমি অন্য ভিডিওগুলো ছাড়ি, আপনাদের সাথে শেয়ার করি, তাও সবসময় করা হয় না, কারণ কাজে ব্যস্ত থাকি এই সেই। তো ভাবলাম যে আজকে একটু আপনাদের সাথে শেয়ার করি। সবাই যেহেতু আমার কাছ থেকে রান্না বান্নার ভিডিও, ইসের ভিডিও দেখতে চান, ভাবলাম শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে না আর আমারও সময়টা কাটবে। আবার হয় কি, যখন আমি রান্না করি তখন আপনাদের ভাইয়া থাকে না, মানে এই সে হচ্ছে রুমে থাকে, হয় ল্যাপটপে কাজ করে না হয় ফোনে বিজি থাকে, যার জন্য হচ্ছে গিয়া মনে করেন আপনাদের সাথে আমার রান্নার ভিডিওটা শেয়ার করা হয় না। রান্নার ভিডিও শেয়ার করতে গেলে কিন্তু একজন ক্যামেরাম্যান অবশ্যই লাগে, আর আমার রান্নাঘরে ওই রকম স্পেস নাই যে আমি ক্যামেরাতে স্ট্যান্ডে ক্যামেরা লাগাইয়া তারপর হচ্ছে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব, এরকম হচ্ছে জায়গাটা নাই। আর যে যতটুকু জায়গা আছে অতটুকু জায়গার মধ্যে আমার ডিব্বা ডাব্বা রাখা। আর আমি তো অনেক, হ্যাঁ, আর আমি তো অনেক আলসা কুইরা, ঠিক আছে, যার কারণে হইলো মনে করেন যে ওগুলা সরাইয়া ক্যামেরায় ভিডিও করে আবার ওগুলা জায়গা মতন রাখবো, মানে অতটা কর্মঠ আবার আমি না, বুঝছেন?
প্রয়োজনীয় জিনিস রাখা আছে। হুম।
তো এই হচ্ছে বিষয়, যার জন্য হলো আপনাদের সাথে শেয়ার করা হয় না। এই জন্য ভাবছি আজকে শেয়ার করবো, কারণ আজকে আপনাদের ভাইয়া হলো বাইরে থেকে আসছে, তার মন মাইন্ড ফ্রি আছে। আমরা বাইরে ঘুরতে গেছিলাম, মাশাআল্লাহ অনেক অনেক দিন পরে ঘুরলাম। আর এই প্রথম বিয়ের পরে আপনাদের ভাইয়া আমাকে আহসান মঞ্জিল ঘুরাইতে নিয়ে গেছিল, যদিও সেটা আমি ভিডিও করি নাই। আর আহসান মঞ্জিলে ঢোকার সময় একটু ঝামেলা হয়েছিল, যার জন্য হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়াও ভিডিও করে নাই। আর আহসান মঞ্জিলের ভিতরেও ঢোকা হয়নি আমাদের, সব থেকে বড় বিষয় হচ্ছে এটা।
আমরা লেকটা আছে না, ওই লেক পাড়ের দিকে বা ওই আশেপাশে একটু ঘুরলাম, বাদামতলির দিকে একটু দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, ভিতরেও ঢোকা হয় নাই। আর এখন মনে হয় না আহসান মঞ্জিলে মানুষ ঢুকে ঢুকে, টিকিট কাউন্টার তো চোখে পড়লো না, যাই হোক অত কিছু চোখে পড়ে নাই।
যাই হোক, মানে আমরা হলো একটু ফল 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 মার্কেটে একটু ঘুরলাম, খেজুরের দাম জিজ্ঞেস করলাম।
সব থেকে বড় কথা হইলো কি, আমরা একটু আনতে গেছিলাম, মানে খেজুর টেজুর ওইখানকার ফলমূলগুলো নাকি কম দামে পাওয়া যায়, যে ওই এই জন্য হইলো গেছিলাম। কিন্তু ও মাগো, খেজুরের এত দাম, 1 কেজি 1050 টাকা, আর 2 কেজি 3 কেজি নিলে 2000 টাকা,
1 কেজি 1000 টাকা। ও, 3 কেজি 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ, 500 টাকা কম।
হ্যাঁ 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 হ্যাঁ, 3 কেজি নিলে 2500 টাকা।
এরপরে আর একটা আছে, সেটা আরো বেশি, 7000 টাকা কেজি।
মানে আমার দাম শুই নাই ভয় লেগে গেছে।
3 কেজির, 3 কেজির বাক্সগুলা যে বক্স,
হ্যাঁ, দাম শুনে ভয় লেগে গেছে, এই জন্য হচ্ছে কি আর খেজুর টেজুর আনা হয় নাই। তবে আমাদের খেজুরটা অনেক প্রয়োজন, মানে আমার খেজুরটা অনেক পছন্দ, আবার আপনাদের ভাইয়ারও পছন্দ, খেজুর খেতে পছন্দ করে। তো ঘরে থাকলে মনে করেন যে ধরেন ঘরের মধ্যে যদি আধা কেজি 1 কেজি খেজুর সবসময় থাকে, তাহলে যে কোনো সময় একটু মুখ, হ্যাঁ, খাওয়া যায়, এটা আর কি ভালো লাগে, আর কিছু না।
2 পিস 3 পিস এরকম বিকালবেলা দুপুরবেলা একটু খাওয়া যায়, সকালবেলা খাওয়া যায়।
তো সবকিছু মিলে হচ্ছে গিয়ে এইভাবেই আজকের সময়টা গেল। আর আমরা বাইরে খাওয়া দাওয়া করলাম, ঘুরলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালোও লাগলো।
পুরান ঢাকায় একটু ঘুরাইতে নিয়ে গেলাম আপনাদের আপুকে, যে চলো একটু পুরান ঢাকায় তোমার একটু ঘুরাই নিয়ে আসি।
তবে আমার একবার নাজিরা বাজার যাওয়ার শখ আছে।
যাবা, সমস্যা কি, ওই পাশেও নিয়ে যাবো, নাজিরা বাজার নিয়ে যাব, বেগমতলি নিয়ে যাব।
আমরা কিন্তু পুরান ঢাকারই মানুষ, কিন্তু আজ পর্যন্ত আমি
ওই পাশে যাওয়া হয় নাই,
কোনোদিন নাজিরা বাজার যাই নাই, আজ পর্যন্ত আমি কোনোদিন ওই যে বেগম বাজার যাওয়া হয়নি।
বেগম বাজার যাওয়া হয় নাই।
মানে যেই যেই জায়গাগুলোতে ভাইরাল ভাইরাল খাবারগুলো পাওয়া যায় আমি আজ পর্যন্ত কোথাও যাইনি। আমি আজ পর্যন্ত 300 ফিট যাইনি, চিনি না। আজ পর্যন্ত আমি কোনোদিন ওই যে ইয়ে আছে না, যেটা খুবই ভাইরাল একটা জায়গা ঢাকা সিটির মধ্যে, এই কি জানি ওই যে ওই দিক যাইতে যে পড়ে, যমুনা ফিউচার পার্ক যাইতে যে পড়ে একটা পার্ক রাস্তায়, কিন্তু ওই যে সুন্দর একটা ঝিল আছে।
60 ফিট একটা পা ডেকোরেশন করা, সাজসুজ করা, ওটা 300 ফিট।
হ্যাঁ, না না,
তাইলে যাই হোক, মানে ঢাকার ভিতরে অনেক জায়গা আছে।
খুব কমন একটা জায়গা। হ্যাঁ, মানে অনেক মানুষ গেছে, যে জায়গায় এমন মানুষ নাই।
হাতির ঝিল,
হাতির ঝিল, বুঝছেন, আজ পর্যন্ত কোনোদিন যাই নাই, মানে কোনোদিন ওই জমিনে পাড়া দিয়ে দেখি নাই যে ইয়া হাতির ঝিলে পাড়া দিলে কেমন লাগে।
হাতির ঝিল তো ধারে ধারে। কি কয়, হাতির ঝিল যায় নাই আপনাদের আপু?
মানে হাতির ঝিল যাওয়া হয়েছে, ধরেন আমরা এয়ারপোর্ট গেছি তখন তো হাতির ঝিল দিয়েই যাই, এয়ারপোর্ট গেছি হাতির ঝিল দিয়ে গেছি, ওই যে ই দিয়া দেখছি, ওই কি কয় ওইটারে, ওই জানালা দিয়া দেখছি যে কেমন দেখতে, কিন্তু ওই জায়গায় পাড়া দেওয়ার পরে প্রকৃতি কেমন, এই কেমন, সে ওইভাবে দেখে
ওইটা তো জমজমাট হয় হলো সন্ধ্যার পরে, তাহলে বিকালবেলা সকালবেলা।
মানে যাওয়া হয় নাই কখনোই। মানে আমি আপনাদেরকে বললাম যে আসলে ঢাকা শহরে থাকি, এক হিসেবে ঢাকা শহরেই জন্ম, কারণ আমার বয়স যখন 3 বছর 3.5 বছর তখন ঢাকায় চলে আসছি। তাহলে এত বছর ধরে কিন্তু আমরা ঢাকায় থাকি। হ্যাঁ, তাইলে এত বছরের ভিতরে কোনোদিন যাওয়া হয় নাই, তাহলে আমি কতটা ব্যাকডেটেড আপনারা চিন্তা করেন।
আর আমি হাতির ঝিলটা মনে করো যে জমজমাট হয় হলো সন্ধ্যার পরে, সব স্টুডেন্টরা তারপর ইয়েরা সবাই ওই জায়গায় সন্ধ্যার পরে যে ভিড় লাগায়।
তারপর আবার এমন কোন ব্লগার নাই যারা 300 ফিট যায় নাই, আমি আজ পর্যন্ত দেখি নাই এমন কোন ব্লগার আছে যারা 300 ফিট যায় নাই, কিন্তু আমি যাই নাই।
এই একজন ঘরের তো বাইরেছে। যাই হোক, এরকম অনেক কিছুই আছে। তো আপনাদের আপু
আজকে হলো আমি রান্না করব ইলিশ মাছ দিয়া, সিম দিয়া, আলু দিয়া। তুমি খাও? হুম।
ঘরে রান্না করলে তো খাইতে হবে, কিছু করার নাই তো। আবার হলো ওই যে মাছ টাছ ভাজা টাজা দিছে, খায় লইয়া ছাপা।
কিন্তু মাছ ভাজলে হয় কি,
আচ্ছা, তোমার এত দিনের ভিতরে তুমি কইতে পারবা যে আমি তোমারে বলছি এই খাবারটা ভালো হয় নাই বা এই জিনিসটা কেন রান্না করলা?
হ্যাঁ, গাড়ি
গাড়ি গাড়ি তো আমি খাই না, এটা তো শুরুর থেকেই। গাড়ি, কচু, লতি।
এটা রান্না করে শুনছি। তারা আমি খুব জোর জবরদস্তি কইরা একদিন হচ্ছে গাড়ির তরকারিতে ভাত খাওয়াই দিছিলাম, বুঝছেন? মানে তরকারি পর্যন্ত ঠিক ছিল, মানে ঝোল দিয়া যতক্ষণ খাইছে, 3 লোকমা খাইছে ঝোল দিয়া, 4 লোকমার সময় এক পিস গাড়ি ভিতরে দিয়ে দিছি, যে মুখে দিলে তো স্বাদটা বুঝবো, তখন মনে হয় আর মানে স্বাদ বুঝে গেলে আর কইবো না যে আমি খাবো না, ওইটা চিন্তা করে দিছি। কিন্তু ওই লোকমা দেওয়ার পর সে বমি করে ফেলাই দিছে। মানে একটা মানুষ একটা জিনিস অপছন্দ করলে কি পরিমাণ অপছন্দ করে আমি এইটা খালি দেখলাম।
বদনাম করতেছে, করো করো, কোনো সমস্যা নাই।
এটা বদনাম না, তুমি এটা খাও না, মানে কি পরিমাণ অপছন্দ সেটা বুঝাইলাম মানুষের।
তা আমাদের মতন বাঙালি যারাই আছে সবাই কম বেশ এই মাছটারে অনেক পছন্দ করে, বিশেষ করে কলকাতা।
অনেক
এই ইলিশ মাছটারে কি যে পছন্দ করে তারা, কারণ কলকাতায় তো আর পদ্মা নাই, এই মাছটাও তারা পায় না, যাই পায় আমাদের দেশ থেকে যায়।
প্রচুর খায়
আমাদের দেশে দুইটা জিনিস হলো আনকমন, যেটা হলো এই হলো পদ্মার ইলিশ, আর দ্বিতীয় হলো পদ্মার বাসমতি, কি কি জানি শাড়িটা,
জামদানি।
জামদানি, জামদানি। তো এই দুইটা জিনিস হলো আমাদের বাংলাদেশে পুরাই নিউ, মানে কলকাতার জন্য। কয় পিস হইলো? 3 পিস।
এই যে লেঞ্জা রাখিনি, এই যে
দেখছেন ল্যাঞ্জা হয়নি দেখা।
লেঞ্জা হয় নাই তা না, লেঞ্জা রাখি নাই, কারণ লেঞ্জা হচ্ছে আপনাদের ভাইয়াও খায় না, আমিও খাই না, কারণ হচ্ছে লেঞ্জা বলে কাটা বেশি, এই জন্য মাছ বানাই দিলাম লেঞ্জারে, খাবি না খা।
পিত্তিটা গালায়েন না, এদিন তো গালা লাইছেন খাইতেই পারি নাই,
এই যে
গালছেনি আবার।
না, এই যে আনাম।
হ্যাঁ, এদিন গালা ফেলাইছে, মুখে দিছে এমন তিতা, পরে মাথাটা আর খাইতেই পারি নাই। মানে শখ কইরা আমি হলে একটা এক্সট্রা বাড়ির ভিতরে নিয়েছিলাম যে বয়ে বয়ে হাড্ডিটা মাথাটা চাবাবো। আহারে মুখ দিয়েছি, মাছটাও খাইতারি নাই, মাথাটাও খাইতারি নেই। এর জন্যই বললাম যে পিতিটা গালায়েন না।
তো ইলিশ মাছ রান্না করার জন্য হচ্ছে আমি কাঁচা জিরা বাইটা নিব। ব্লেন্ড করতে পারতাম, কিন্তু মনে হলো যে বাইটা নিলে বেশি ভালো।
ও দেখেন আবার পাটার ভিতরে ইলিশের ডিজাইন দেওয়া। আমি আজকে খেয়াল করলাম, এই যে দেখেন পাড়ায়
এটা নতুন যখন কিনছি না তখনই ছিল।
তখনই ছিল, মানে আবার নতুন করে খোদাই করে উঠাই দিছে না এটা,
এখন তো হালকা হয়ে গেছে, নতুন যখন কিনছি তখন আরো বেশি ছিল।
তাই না? খেয়াল করি নাই
কারণ আগে তো তোমার এত গাঢ় গাঢ় ই ছিল না, এই যেমন যেমন কুড়াটা একটু বেশি না, এত বেশি ছিল না তো, হালকা হালকা ছিল। আগে দেখো না পারতাম না।
যাক, পাড়াটা ভালো পড়ছে না?
হ্যাঁ,
এই ধরনের পাড়া দেখা আনাটা কি যে মুশকিল।
আমি অনেকগুলো দোকান ঘুরছি না গো,
তখন পাড়া, তারপর আতিলা পাতিলা, মানে উনি আবার সংসার নতুন করে সাজায় নিছে তো। পাতিলার ভিতরে মনে হয় একটা কড়াই মনে হয় ইউজ করাইতেছে না, আর হলো চায়ের জন্য একটা,
অনেক কিছু ইউজ করা হয়।
তাই না?
শুধু একটা কড়াই উঠাই রাখা হয়েছে আর সব ইউজ করা হয়েছে।
কই কড়াইতে ওই জায়গায় উপরে দুইটা।
একটা মা কড়াই তো, কারালা কড়াই একটা না, ওটা মা।
আর মায় হলো এক্সট্রা আরো কয়টা, দুইটা তিনটা দিয়ে গেছে নাকি? এদিকে একটা আছে, ওই যে একটা, তারপরে যে ছোট ছোট দুইটা,
এই বড় কড়াইটা অনেক বেশি ইম্পর্টেন্ট, আমার অনেক কাজে লাগে এই বড় কড়াইটা।
তাই না?
হ্যাঁ, যেমন ধরো মা ওরা সবাই যদি আহে বিরিয়ানি রাঁধতে লাগে, তারপর হচ্ছে এই যে ঈদের সময় মাংস রান্না করলাম, তারপরে আবার ধরো
তাও তো এটা তো হয় না, বড় পাতিলা নিয়েছিলা।
হ্যাঁ ওটা মার কাছ থেকে আনছিলাম, আবার মা নিয়ে গেছে। আবার এই যে কি জানি কয়, যখন সবাই একসাথে বসে খিচুড়ি রান্না করি
তাহলে এখন মোটামুটি তোমার হলো দুইটা পাতিল লাগবে বড় বড় কুরবানির সময়।
কুরবানির সময়ের জন্য। হ্যাঁ,
বুঝতে পারছি, তাহলে দুইটা পাতিল এনে দিতে হবে। আর আমাদের এই জায়গায় হলো পাতিল হলো কেজিতে বেচে, কড়াই পাতিল, তাই না?
সব জায়গায় এখন কেজিতে বেচে।
তো জিরা আর হলো কাঁচামরিচ দুটোটা বাইটে নিতেছো,
জিরা, কাঁচামরিচ, পেঁয়াজ সবই বাটা।
তাই না?
কারণ এটার ভিতরে তো আদা রসুন দিব না, আদা একদমই দিব না, 2-3 কোয়া রসুন দিলে দিব, কিন্তু আদা একবারে না।
ঠিক আছে। সকালের ওয়েদারটা এত সুন্দর ছিল, আর এখন এত পরিমাণ রোদ।
দেখো কি পরিমাণ ঘামাইছি।
এই যে দেখেন প্রচুর পরিমাণ রোদ।
তো এটার মধ্যে কিন্তু আমি আর কোনো মশলা দেই নাই, শুধুমাত্র হলুদ আর মরিচ দিচ্ছি, আর কিছু দেই নাই। আর যা নিছিলাম সব বাইটা নিছি, পেঁয়াজ, রসুন আর হচ্ছে জিরা, কাঁচামরিচ সব। আর এখানে হইলে আমি তেলটা দিয়ে দেব।
বাবা,
মাছ ভাজার তেলটা দিয়ে দিলাম।
আর এখানে দেখেন ভেন্ডি হলো ভাইজা নিছে, এগুলো আপনার শুকনা মরিচ।
অনেক দিন হয়েছে খাই না, তাই না?
আর এটা আছে হলো আমাদের শুটকি। এই শুটকিটাও তো আমরা এখন মিস করি, আগের মতন খাওয়া হয় না কারণ ব্যস্ততার জন্য না, আগে যে পরিমাণ খাওয়া হতো।
আগে ঝাল খেতাম তো প্রচুর, এখন তো ঝাল খাওয়া কমাই দিচ্ছি।
আর যখনই বিলাল ভাই হলো জিজ্ঞাসা করে যে বাসায় কি রান্না হয়েছে, ভাই শুটকি, হে তোমরা শুটকি নিয়ে আসো খালি, যখনই জিজ্ঞাসা শুটকি। বিলাল ভাই হইলো এই শুটকিটা পছন্দ না, সে হলো এই শুটকিটা খায় না।
এই শুটকি না, ও কোনো শুটকি খায় না। ও শুধুমাত্র হচ্ছে তোমার ওই যে কাসকি মাছের শুটকি দিয়া, ডাঁটা দিয়া, আলু দিয়া রান্ধে, বুঝছো?
হুম হুম
মানে রান্ধে বলতে একদম ভাজা ভাজা করে চচ্চড়ি করে, ওইটাই অল্প খায়, তাও বেশি না।
হুম।
আবার কাঁঠালের বিচি দিয়া রান্ধে, বুঝছো?
তো আমাদের হলো এই জায়গায় ভাত হয়ে গেছে,
ওইটা খায়। আমাদের সব রান্নাই মোটামুটি কমপ্লিট।
বুঝছেন? এই এলো কুকারে ভাত, আর এক চুলায় মনে করেন যে মাছ ভেজে নিল, আরেকটাতে মনে করেন যে তরকারি বসায়া এখন খালি মাছটা ছেড়ে দিব না। রান্না শেষ।
রান্না শেষ। রান্না করতে কতক্ষণ লাগে? রান্না করতে এত সময় লাগে না, যা সময় লাগে কুটা বাছা। এখন এটা হইতে হইতে আমি রান্নাঘরটা পরিষ্কার করে ফেলবো, কাজ শেষ হয়ে যাবে। তো আমাদের রান্না বান্নাও শেষ, আমাদের খাওয়া দাওয়া শেষ, আমাদের
সবই শেষ।
কাজ মানে আমাদের ভিডিও করাও শেষ। তো এখন হচ্ছে গিয়ে দেখেন আপনাদের ভাইয়ার জন্য আমি নাস্তা কাইটা নিয়ে আসছি। এখানে সে কি কি ফল খাচ্ছে দেখেন, আম, ড্রাগন, তারপর হচ্ছে আঙুর ফল, পেয়ারা, সবগুলো হচ্ছে সে এখন বসে বসে খাবে।
শুয়ে শুয়ে
ও আচ্ছা, শুয়ে শুয়ে খাবে। আমি ভুল করেছি, my mistake. আর এটা যখন কাইটাই নিয়ে দিছি তখন হচ্ছে আপনাদের ভাইয়া বলতেছিল আহা আহা, মানে তারা মানে ট্রের মধ্যে এতগুলা খাবার একসাথে আইনা দিছি, এটা দেখে হচ্ছে সে আল্লাহ দে কি জানি কি কি জানি একটা শব্দ আছে, আমি ভুলে গেছি গা। তো ওই
বড় বড় লোকটা এইভাবে খায়।
আচ্ছা এরকম ট্রে তো কেরা,
না ট্রেন দেবো না, মানে দুইটা খাই না, যাও যাও যাও, নিয়ে যাও নিয়ে যাও।
আচ্ছা তুমি তাহলে দুইটা খাইয়া যায় যায় নিয়ে যাই দিও, ওটাও আমি খেয়ালাম মনে, ঠিক আছে?
ঠিক আছে, আমার কুয়ায় দিয়ে লই, এরপর তোমরা দুই না।
আল্লাহ। তো আমি তো আমার কাজ নিয়ে খুবই ব্যস্ত। আর দেখেন আপনাদের ভাইয়া কি করতেছে, সে হচ্ছে বেগুনি ভাজতেছে।
বেগুনি চপ বানাচ্ছি।
সব মানে সবকিছু হচ্ছে আমি রেডি করে দিয়ে গেছি, সে হলো ভাজতেছে আর কি।
হচ্ছে নি?
হ্যাঁ হচ্ছে তো, সুন্দরই হচ্ছে, ভালোই হচ্ছে। দেখি কিভাবে ছাড়ে আপনাদের ভাইয়া, একটু দেখি আমরা।
ফুলকলি।
এই তো ফুইলা উঠছে। এই চুলা একটু কমাই দাও, না দেখা যাবে বেগুনের বাইগনটা সিদ্ধ হইব না ভিতরে। দেখ ভালোই হয়েছে, সুন্দর হয়েছে ভাজা। এখন খাইলে মজা হইলে হয়েছে।
ভাজার কালারে তো বলতেছে যে হ্যাঁ সুন্দর হয়েছে, বাকিটা ভিতরে ঠিকঠাক থাকলেই হয়েছে।
হুম।